আর কি খুবই ভালো রানিং প্রোডাক্ট সবাই আছে যে কাস্টমারি আছে ভাই আমাকে তিনটা দেন ছয়টা দেন নয়টা দেন এটা আমরা বীজ কার বলি আচ্ছা বীজ কার বলেন জি আচ্ছা ঠিক আছে কত করে এটা এটা রেট হচ্ছে 75 টাকা তাহলে এগুলো সব আছে এটা সব কিছু একটা ফিক্স করা এটার ভিতরেই আছে দাম হলো দাম শুধু 75 টাকা শুধু 75 টাকা এটা অনেক বড় অনেক সুন্দর প্লাস হেভি ওয়াচ হেভি আছে না জি আচ্ছা ঠিক আছে কত করে দিচ্ছেন এটা 190 টাকা শুধু 190 এটা 190 টাকা জি জি তো আমরা দুই রকমের আছে ছোট বড়

এটা ছোট না এটা জি আচ্ছা এটা ছোট এটা কত করে ছোটরা কত করে এটা আচ্ছা আপনি একটা হাত দিয়ে এখান থেকে বলে দেন এখানে এটা কত জি এটা আছে এটা হচ্ছে আপনার সাতষট্টি টাকা সাতষট্টি টাকা তারপরে একটা ডোরেমন ডাক্তার হ্যাঁ এটা আমার খুব একটা কাছের বড় ভাই আচ্ছা আচ্ছা তার প্রোডাক্ট আচ্ছা খুবই ভালো চাহিদা মালটা ভালো চলে কত করে এটা পড়বে আপনার 50 টাকা পিস পড়বে 50 টাকা পিস তারপর এখানে এখানে ডিম আছে তারপর একটা ডিমের ডিমের প্যাকেজ আছে এই ডিমের প্যাকেজটাও খুব ভালো কাছের ভাইয়ের ওর এই মালটাও ভালো চাহিদা কত 70 টাকা করে 70 টাকা এটা হচ্ছে আপনার আমরা যে স্পিনার বলা হয় আচ্ছা আচ্ছা বাচ্চারা ভালোই চিনে স্পিনার খেলে এটা না আচ্ছা এই কি হিসাব এগুলো

কত করে বড় কত এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা একশো পঁয়ষট্টি টাকা আচ্ছা তারপরে ছোট কি দেখা যাচ্ছে এটা আছে এটা কি পানি মারা যায় নাকি না খেলনা এটা

আচ্ছা ঠিক আছে একশো পঁচাশি আচ্ছা যেটা কি বোমা হয় হ্যাঁ রকেট লঞ্চার বলা হয় একটু দেখেন আমাদেরকে এই যে দেখেন রকেট লঞ্চার বলা

হাতে ময়লা লাগতে ইয়ে লাগতো এটাতে কোনো ময়লা লাগবে না কিছু না দাম বেশি না কত দিচ্ছি একশো পনেরো টাকা শুধু পিস একশো পনেরো টাকা কয়েকদিন আগে একটু বেশি ছিল কয়েকদিন আগে বেশি ছিল বিক্রি হয়েছে আড়াইশো টাকা তিনশো টাকা এরকম করে বিক্রি করেছে বিক্রি হয়েছে এখন দাম কমছে দাম কমছে এটা আমার কাছে अवेलेबल পাবে পাবেন জি আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু অনেকে এরা কিভাবে নেবে এরা কিভাবে নেবে এরা আমাকে ফোন দিবে WhatsApp এ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি আমি আমার WhatsApp এ ফোন দিলে আমি ট্রান্সপোর্টে বলেন কার মাঝিতে হলে মাঝিতে দিয়ে দিতে পারবো ট্রান্সপোর্ট হলে ট্রান্সপোর্টে দিতে পারবো মানে সারা বাংলাদেশে যে সারা বাংলাদেশে যে কোন প্রান্তে যখন বলবে একদিন আগে বলবে একদিন পরে মাল পেয়ে যাবে আজকে অর্ডার দিলে কালকে কালকে মাল চলে যাবে আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ